হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করছো না, তাদের বলবো কিসের জন্য ওয়েট করছো ভাই, করে দাও, এবার করে দাও প্লিজ। তো আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া দেখিয়ে দিয়েছি। আর এই দেখো শ্রেয়া এসছে, কি সুন্দর আর্ট করছে দেখো।
বাহ, হিরোইন লাগছে পুরো দেখতে। কি তুই এঁকেছিস এটা? বাহ, কি সুন্দর, কি সুন্দর হয়েছে দেখো। দেখো গাইস, দেখো। বল আমরা টাটা যাচ্ছি।
আমরা টাটা যাচ্ছি।
চল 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 চল, বেরো বেরো। দৌড়াদৌড়ি করবি না, আস্তে আস্তে হেঁটে যা, পড়বি।
এরপর আমি মা আর শ্রেয়া বেরিয়ে গেছি, একটু শপিং করবো, মার জন্য একটু কেনাকাটা করবো। আর মা কি রাগ করছে দেখো, আজকে না মার চুল কাটতে গিয়ে আমি একটু বেশি কেটে দিয়েছি। অ্যাকচুয়ালি মাকে ডক্টর বলেছে কি জানো, শাড়ি পরতে না, বয়কাট চুল করে রাখতে, ঠিক আছে। তবে মা শাড়ি তো পরেই, অবাধ্য, কথা শোনে না ডক্টর, আর চুলও কাটে না। আজকে আমি কাটতে গিয়ে একটু বেশি কেটে দিয়েছি, তো মা রাগারাগি করছে, বলছে বিয়েতে গিয়ে কী করে খোপা বাঁধবো। তো আমি আমার মাসিদেরকে বলতে চাই যে ব্লগের মানে থ্রুতে যে তোমরা প্লিজ আমার মাকে একটা খোপা করে দিয়ে দিও বিয়েতে প্লিজ। তো এরপর দেখো আমি মার শ্রেয়া হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি নিমচাঁদে। এখান থেকে একটু পেটিকোট, ব্লাউজ এগুলো থাকে না, এসবই কিনবো। ব্লাউজ কিনবো না, ছোটো মাসি মাকে বানিয়ে দেবে। পেটিকোট আরও যা যা থাকে এনার গার্মেন্টস, এগুলো নিয়ে নেবো। তো এরপরে দেখো আমরা বেরিয়ে গেছি। আর শ্রেয়া দেখো ওর সাথে ফটো উঠবে বলছে, দেখো কী করছে।
চল, চল। সুন্দর লাগছে? এই মেয়েটা তো বেশি সুন্দর, এই ড্রেসটা বেশি সুন্দর পরেছে। হ্যাঁ, এটা বেশি সুন্দর না? হ্যাঁ, হ্যাঁ।
বলে তোমরা যাও না, গিয়ে দেখবে না?
হ্যাঁ।
যাবে না?
যাবো, যাবো।
ঠিক আছে। আমি বলে গেলে এসে
আবার এসছি এই দোকানে। ব্লগ করে বলতেই চলে গেছে। কাকে কাকে ব্লগ করবো? লুকিয়ে গেলে কি? কেন?
এটার মধ্যে ভূত আছে।
যা।
হ্যাঁ, এর মধ্যে ভূত আছে। এই দেখো, কাল।
তুমি হ্যাঁ, হবে, যা। ওকে কেন? তুমি ওইটা ম্যাসাজ করে, ও কি করবে? বাচ্চা মানুষ, ব্যথা কেন পাবে? এটা ম্যাসাজ করে। কত, কত এটা? 10 মিনিট 100, 10 মিনিট 100 টাকা বলে।
উপরে গিয়ে দেখি না কি আছে।
কোথায়?
উপরে গিয়ে। এই দেখো, এখানেও আছে, এখানেও আছে।
উপরে যাবে।
মা তোমার আর কিছু নেওয়ার নেই তো? কালার আর পেন্টি ছাড়া আর চুলের কাটা টিপ ছাড়া কিছু না? নেওয়ার কিছু নেই? তুমি উপরে যাবে? না কিছু হবে না।
আমি যাবো। মা ডর লাগছে, মা ডর লাগছে।
দেখ,
মানুষ হেঁটে যাচ্ছে কি? আমার ডর লাগে,
তুমি দেখো আমি উপরে থেকে আসছি এখনই।
আমার ডর লাগে।
কি ডর লাগে? উঠে গেছিস তুই, এখন ডর লাগে? ডর লাগে কি? জাম্প করে এখানে যাবি কি? এখন না, দাঁড়া আমি যখন বলবো চল।
কি মজা লাগছে আমার। তোমরা এসে গেছি, কই কে আর আছে? কার চালাবে? ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
দেখবো এইদিকে ঘুরে ঘুরে কি আছে।
হ্যাঁ খালি খালি এমনি এমনি ঘুরবো না কেউ, আরেকদিন আসবো ঘুরতে। চল আজকে ঠাম্মিকে নিয়ে এসছি না, আরেকদিন আমি আর তুই আসবো, শুধু আমি আর তুই আসবো, ঠিক আছে?
হ্যাঁ নেমে যাই, চলো লিফট দিয়ে আবার।
ঠাম্মিকে আনবো না। লিফট দিয়ে নামতে হবে নাকি? এমনি চল, এমনি নেমে যায় হেঁটে হেঁটে।
না, লিফট দিয়ে নামতে মজা লাগে।
লিফট দিয়ে গ্রাউন্ড ফ্লোরে নেমে যাবি তো। আচ্ছা চল।
গ্রাউন্ড ফ্লোরে নামবো না, আমি ইয়া করবো।
ইস ভগবান, মেয়েটা তো কোনো কথা শুনে না। তাহলে আরেকটা ফ্লোর উপরে যেতে হবে, তারপর এখানে আসতে পারবো। তো চল আবার যাবি উপরে, তাহলে ফার্স্ট ফ্লোরে নামবো।
এই সিঁড়িতে এইটির কথা বলছি।
এখানে নামতে পারবো, তাহলে আরেকটা উপরে যেতে হবে, যে গিয়ে নিচে, আর এটার নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে যাবো কি? যাবি?
আমার ঢুকতে
দেখি বল, পিসির সাথে কোথায় এসেছিস?
বলে।
মজা লাগছে? আবার আসবো আমরা?
হ্যাঁ।
পিসিকে তুই ভালোবাসিস? কতটা?
বেজান
বেজান না, অনেক বলতে হয়।
অনেক।
ওর লিফট ছাড়া যাবেই না, ওর লিফটে উঠতে ভালো লাগে না রে মা, ভয় লাগছে?
তো ছোট্টবেলা আপনারও ছোট্টবেলা হয়ে গেছে, ছোটবেলা।
আসছি, thank you. চলো, হয়েছে হয়েছে, নেমে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
মজা লেগেছে? চল এখন এখন বাড়ি যাবো তো?
হ্যাঁ, আমি চকলেটটা দিয়ে চকলেট।
ফুচকা খাবো, ফুচকা, চকলেট আর ফুচকা খাবো না নাকি?
হ্যাঁ,
চল, thank you বলো,
thank you.
জোরে বলো। আচ্ছা আর না না, ঠাম্মি একা একা হাঁটতে পারে না তো মা।
করছি আমি। এটার মধ্যে এসি আছে।
হ্যাঁ
এদিকে খুলে
আচ্ছা আমরা ঘরে গিয়ে খুলবো, দেখাই যাচ্ছে না তোকে।
ভিডিও করবো বাইরে থেকে। গাড়িটা খালি ভিডিও।
হ্যাঁ
না, আমার পারতাম না, আমার আমি আইলাম।
হয়েছে তোদের কালকে উৎসব,
না, আমি দিল না। হ্যাঁ, এটা তো খায়, খাইবে তো। এটা তো খাই।
আমরাও তো পূজা মন্দিরে।
আমাদের 28 তারিখ।
কালকে স্কুলে নিয়ে গেলে খেয়ে নেবে বন্ধুরা।
দেখ খুলে দিই আমি, ধর তুই ধর, আমি তুই ক্যামেরা কর, ঠিক আছে? দেখিস আমাকে দেখা যাচ্ছে নাকি? দেখ আমাকে না, এটা দেখা যাচ্ছে নাকি? দেখ এটা কোন দিকে খুলে, দাদা এইদিকে খুলে, এইদিকে।
এদিকে না।
তো হাত দেখা যাচ্ছে নাকি? দেখাচ্ছিস নাকি কোন দিকে খুলছি আমি?
হ্যাঁ দেখাচ্ছি তো।
দেখবো কিন্তু আমি, তুই ভালো করে ব্লগ করছিস নাকি? এ দেখলি?
হ্যাঁ।
দাঁড়া,
ও হ্যাঁ
দেখেছিস? এখন খেয়ে বলতো একটা কেমন।
100 টাকা এই কটা চকলেট
সে থাক, এটা সুস্থ।
সবাইকে তার থেকে ক্যাডবেরিজ খাইছি 100 টাকা দিয়া।
মেলা এগুলো 50 টাকা না?
হুম।
গান্ধী মেলার থেকে তোকে আবার কিনে দেবো, স্বাদ নাকি?
হ্যাঁ।
সত্যি গান্ধী মেলা এগুলো 50 টাকা। ও উল্লু বানিয়েছে আমাদেরকে, কিছু হবে না থাক, একদিন উল্লু বনতে হয় মাঝে মাঝে। স্বাদ নাকি এমনিতে? মেলার থেকে দুটো কিনে দেবো, ঠিক আছে?
হুম হুম
আমি আর তুই একদিন মেলায় যাবো। হ্যাঁ
হুম।
মামারও নিয়ে যাইছে।
না না, ওর মা ওর বোনকে নিয়ে যাবে।
তাই কি সে বোনটা তোরা কত ভালোবাসে।
এ ভালোবাসে তো কি, তারপরে আমাকে আর বৌদিকে পাগল করে দেবে মেলার ভিড়ের মধ্যেও।
হ্যাঁ, পাগল। প্যাকেটটা দেখানো যাবে।
এটা ঠাম্মির জন্য এনেছি,
আর এইগুলি দেখা। এটা।
এটা ঠাম্মির জন্য এনেছি, আর
বাহ, আর ঠাম্মির জন্য আমরা চুলের গার্ডার এনেছি, এই যে এটার ভিতরে আছে। দাঁড়া দাঁড়া, এটা খুলিস না। হুম হুম।
ঠাম্মির জন্য এটা এনেছি, আর দেখাতে পারবো না,
আর সিক্রেট, সিক্রেট সিক্রেট এরকম হাইফাই হাইফাই এরকম কিরকম দে, হাত দে। আর কালকে দেখাবো।
আর কালকে দেখাবো।
আর ডিনারে আজকে ম্যাগি, আমি মা আর মানে বাবাই খাবো, তো আমি আর মা ম্যাগি খাবো, আর বাবা খাবে দুপুরবেলার মাছ তরকারি, পাবদা মাছ আছে, আর এই যে অমলেট করে দিয়েছি একটা। তো ব্লগটাকে এখানেই রাখছি, আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চাইলে ব্লগটাকে ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে পারো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ তোমরা চ্যানেলটাকে এবার তো সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি, খুব ভালো থেকো, টাটা।